ওপিয়ামের গল্প, নিস্তব্ধতার ঘোরে, কখন এবং কেন? মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সরু গলিতে দিনের পর দিন ভিড় জমে থাকে ছোট্ট এক হোমিওপ্যাথি ক্লিনিকে। সমাজের দরিদ্র মানুষ এখানে ভরসা পায়, অল্প টাকায় চিকিৎসা, কখনো একেবারেই বিনামূল্যে। এক সন্ধ্যায় সেখানে আনা হল এক অদ্ভুত রোগীকে। তার চেহারায় ছিল অস্বাভাবিক শান্তি, যেন গভীর ঘুমে তলিয়ে গেছে, অথচ চোখ আধখোলা। মুখমণ্ডল ফোলা ফোলা, ঠোঁট নীলচে, শ্বাস ধীর ও ভারী। পরিবার জানাল, ঘুম থেকে উঠতেই চেতনা ফিরে পেতে সময় লাগে, মাঝে মাঝে চমকে ওঠে, আবার তলিয়ে যায় গভীর ঘুমে। মলমূত্রের বোধই থাকে না। ডাক্তারবাবু লক্ষ্য করলেন, রোগীর শরীর গরম, তবু ঘাম নেই। পিপাসা প্রায় নেই বললেই চলে, পানি চাই না। খাবারের বিষয়ে পরিবারের সদস্য বলল, বিরক্তি নেই, তবে বিশেষ টানও নেই। কখনো হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করে, আবার কখনো কিছুই চায় না। আলাপে জানা গেল, হঠাৎ ভয় পাওয়ার প্রবণতা আছে। ঝাঁকুনি লাগলে বা উচ্চ শব্দে আঁতকে ওঠে। কখনো অতিরিক্ত আনন্দিত, কখনো নিস্তেজ, চরম বৈপরীত্যে ভরা তার মানসিক অবস্থা। ডাক্তারবাবু মনে মনে ছবিটা মিলিয়ে নিলেন। ঘুমঘোর, সংবেদনশীলতা হারানো, শ্বাস ভারী অথচ ঘামহীন দেহ, পিপাসাহীনতা, সব মিলে এক ওষুধ স্পষ্ট হয়ে উঠল। মায়াজমের ছবিও চোখে ভাসল। সিফিলিটিক প্রভাব, অতল অবসাদ, চেতনার জড়তা, সাইকোটিক ছাপ, অতিরিক্ত নিস্তেজতা ও অবশভাব। তিনি শান্ত গলায় বললেন, আপনার রোগীর শরীর গভীর অচেতনতার ঘোরে ডুবে গেছে। একটা ওষুধ দেব, সেটাই যথেষ্ট। পরিবারের মুখে অবিশ্বাস ঝলসে উঠল। শুধু একটি? ডাক্তারবাবু মৃদু হাসলেন, যখন ছবির সাথে মিলে যায়, একটিই সব। ওষুধ হাতে নীল পরিবার। রোগীকে আলতো করে ধরে বের করে আনুল বাইরের আলোয়। অদ্ভুতভাবে তার ঠোঁটে তখন এক অচেনা শান্তির রেখা খেলে গেল। এই গলির ছোট্ট ক্লিনিক প্রতিদিন প্রমাণ করে, যথার্থ ওষুধ কেবল রোগ নয়, অন্ধকারকেও দূরে সরিয়ে দিতে পারে। আর সমাজসেবার আলোয় প্রতিটি মানুষ ফিরে পায় নতুন ভরসা, নতুন জীবন। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।